Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো দিদিভাই কীভাবে bidi বাঁধতে হয়। তো bidi বাঁধতে পারি না, আমরা bidi বাঁধতে চাই, শিখতে চাই, তো তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কি বলো তো, ভিডিওটা আমি আগে আপলোড দিতে পারতাম, কিন্তু আমার শরীরটা খারাপ থাকায়, আমি খুব অসুস্থ থাকায় আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তো কিছু মনে করো না। এই দেখো bidi তো বাঁধবো বললে তো হবে না, না তোমাকে এই দেখো বিড়ির পাতা নিতে হবে। দেখো এখানে পাতা আছে। আর কি বলো তো, bidi বাঁধতে গেলে পরে আমাকে কি করতে হবে, কাঁচি নিতে হবে, কাঁচি নিতে হবে। তবে কাঁচি দু রকমের হয়, একটা হচ্ছে কি লোহার কাঁচি হয়, আরেকটা হচ্ছে টিনের কাঁচি হয়। আমার হাতে যে যে কাঁচিটা আছে এটা হচ্ছে টিনের কাঁচি। এই কাঁচিটা দিয়ে পাতা কাটলে পরে কী হবে বলো তো, পাতাটা খুব ভালো কাটা যাবে। আর এই কাঁচিটা না খুব হালকা হয়, আর লোহার কাঁচিটা খুব ভারী হয়। ওই জন্য চেষ্টা করবে টিনের যে কাঁচিটা হয় হালকা কাঁচি, এটা নেওয়ার চেষ্টা করবে। আর এই হচ্ছে পাতা, এখানে এক হাজার বিড়ির পাতা রয়েছে। আমি তোমাদের দেখাবো কিভাবে পাতা কাটতে হবে। তবে পুরোটা মানে bidi বাঁধা পাতা কাটা এটা একটা ভিডিওতে দেখালে তোমরা বুঝতে পারবে না ভালো। ওই জন্য ভাবলাম যে তোমাদের জন্য আগে পাতা কাটাটা দেখাই, যারা নতুন তো তার আগে পাতা কাটাটা শিখে নাও, তারপরে আমি আস্তে আস্তে একটা একটা করে ভিডিও দিতে থাকবো, দেখতে থাকবে। Part one, part two, part three এইভাবে ভাগ করে দেওয়া হবে। প্রথমে পাতার পাতা কাটাটা শিখাবো, তারপরে বাঁধানো কিভাবে বাঁধতে হয়, মানে প্যাচ দিতে হবে কিভাবে, মুখ গুঁজতে হবে কিভাবে, প্যাকেট করতে হবে কিভাবে, ফেটি করতে হবে কিভাবে, সবই তোমাদের শিখিয়ে দেবো আস্তে আস্তে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে পাতাটা দেখছো, পাতাটা কিন্তু দেখো দুটো পার্ট আছে, একটা উল্টো সাইড আছে, আরেকটা সদর পাশ আছে। তো আমরা উল্টো সাইডে পাতা একদমই কাটবো না, এইভাবে উল্টো সাইড দেখো ভালো করে দেখায়। উল্টো সাইড থেকে পাতা কাটলে পরে বিড়িটা ভালো, মানে ওই বিড়িটা চলবে না, মানে নেবে না bidi ওই, তো ওইভাবে bidi বাঁধা যাবে না। আমরা পাতাটা ঘুরিয়ে নেব, সঠিক যে পাশটা দেখো, যে পাশটা সদর, তো সেই পাশটা আগে কেটে নেব। আর আমার হাতে যে যেটা দেখছো এই যে, এইটা হচ্ছে কি বলো তো, এইটা হচ্ছে বিড়ির যাতে সমান সাইজের হয়, ছোট বড় না হয়, তার জন্য এইটা দেওয়া হয়। এটা দিয়ে দেওয়া হবে প্রত্যেককে। এইটা থেকে কাটলে পরে কি হবে, সমান মাপের bidi হবে, ছোট বড় হবে না। তো দেখো কিভাবে কাটবে। এই যে যে কর্নারটা আছে দেখো, এটা আমি তোমাদের কাছ থেকে দেখাই। এই কর্নারটা যখন পাতাটা ধরবে, সদর পাশটা ধরবে, আর এই কর্নারটা ওপরের দিকে দেবে। দেখো একটা সাইড থেকে নেব আমরা, দেখেছো, ওপর থেকে এটা কাটা যাবে। তবে আরও একটা পদ্ধতি আছে, দুভাগে পাতা কাটা যায় দুভাবে। তো আরেকটা হচ্ছে কি, এটা ছিল ওপরের দিকে আর এইটা নিচের দিকে করে দেবো। মানে এই যে যেটা রয়েছে, এই যে যে কর্নারটা রয়েছে, এটা নিচের দিকে করব। দেখো এই পাতাটার মাথা, মানে মাথার কাছ থেকে ধরবো, আর শুরুতেই ধরবো তো পাতাটা দেখো, আর এইভাবে কাটবো। এইভাবে কাটলে পরে কি হবে, কর্নারটা নিচের দিকে থাকলে পরে কালো পাতার বিড়ি, লাল পাতার বিড়ি এগুলো একদমই আসবে না, পুরোটা ভিতরে চলে যাবে। মানে বিড়ি যখন প্যাঁচ দেওয়া হবে তখন ভিতরেই চলে যাবে এই কালো দাগ, বা যদি লাল থাকে তাহলে ওইগুলো বোঝা যাবে না। আর কালো বিড়ি আর লাল পাতার বিড়ি তো এসব একদমই চলে না, ওই জন্য বারণ করে দেওয়া হয় এসব যেন না দেওয়া হয়। তার জন্য কি করব, ডাইসটা উল্টো করে ধরবো, এই কর্নারটা নিচের দিকে দেব। দেখো এইভাবে পাতাটা কাটবো, কাঁচি দেখো এইভাবে কেটে নেবো পাতাটা। এইভাবে তো দেখিয়ে দেখো কিভাবে কাটছি, দেখেছো? এটা কেটে নিয়েছি। তবে এইটার এর সমান মাপে কেটে নেব যাতে ছোট বড় না হয়ে যায়। দেখো প্রত্যেকটা সাইডের থেকে সমান করে কেটে নিলাম। দেখো দেখেছো পাতাটা কিভাবে কেটেছি? এইভাবে আমি বাকি পাতাগুলো কেটে নেব। তো চলো তোমাদের দেখাই। দেখো সেমভাবে আমি ডাইসটা ধরেছি, এইখান থেকে যেখানে কাটা শেষ হয়ে গেছে সেইখান থেকে আবার ধরেছি আমি ডাইসটা, যাতে সমান মাপের বিড়ি হয় তার জন্য। দেখো এবার আমি কি করব, এটা সাইড থেকে কেটে নেব। দেখো এইভাবে আমি এক এক করে প্রত্যেকটা পাতা কেটে নেব। আর পাতাও কিন্তু দুটোভাবে কাটা যায়। এক হচ্ছে কি তোমাদের ভিজিয়ে পাতা কাটতে পারবে তোমরা, মানে জলে ভিজিয়ে নেবে, ভিজিয়ে নিয়ে পাতা কাটবে, সেইভাবে পাতা কাটা যায়। আবার শুকনো পাতাও কাটা যায়। আমি এই যে যে পাতাটা কাটছি এটা কিন্তু শুকনো পাতা কাটছি, আমি পাতাটা একদম ভিজিয়ে নিইনি, কারণ ভিজিয়ে নিলে পরে কি হবে, সেগুলো না সঙ্গে সঙ্গে সেই বিড়িগুলো বেঁধে ফেলতে হবে, না হলে পাতাগুলো খারাপ হয়ে যাবে। আর যদি এইভাবে শুকনো পাতার বিড়ি বাঁধা হয়, মানে পাতা কাটা হয়, তাহলে কি হয়, অনেক দিন রেখে পাতাটা আমি বিড়ি বাঁধতে পারবো। ওই জন্য চেষ্টা করবে ভিজে না ভিজিয়ে পাতা কাটার, আর শুকনো পাতার শুকনো পাতার যেটা থাকে শুকনো পাতা কাটার চেষ্টা করবে, যাতে মানে পাতা খারাপ হয়ে না যায়। তোমরা তো নতুন, ওই জন্য তোমাদের বলছি যে ভিজিয়ে পাতা একদম কাটবে না। যতটা যেগুলো বুঝবে যে না এগুলো আমি বাঁধতে পারবো বিড়ি, সেই আন্দাজে পরিমাণ মতো কিছুটা পাতা নিয়ে জলে ভিজিয়ে তারপরে পাতাটা কাটবে। এতে কি হবে, বিড়িটা ভালো হবে, কিন্তু তোমার ওই খারাপ খারাপ হয়ে যাওয়ার ভয় এটা থাকবে না। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি ভাই কীভাবে বিড়ি বাঁধতে হয় বলো, তোমরা কমেন্ট করে আমাকে জানাও, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য যে কিভাবে তোমরা বিড়ি বাঁধবে। কমেন্ট করে জানাবে, রিপ্লাইও দেবো, আমি তোমাদের দেখাবো যে এইভাবে না এইভাবে তোমরা কাজ করবে, তাহলে তোমরা দেখবে ঠিক পারবে। দেখো এইভাবে আমি এক এক করে পাতা কেটে নেব। আমি তোমাদের দেখিয়েছিলাম যে একটা করে পাতা কাটা, তবে ওইভাবে নয়। দেখো আবারও পাতা কাটাটা দেখাই, এই দেখো এভাবে পাতাটা কাটবো। আবার কি করব, এইটা না আমি মানে এইটা খুব জোরে ধরে রাখবো যাতে এইটা ঢিলে হয়ে না যায় বা এই হাতটা যাতে সরে না যায়, তাহলে কিন্তু বিড়ি ছোট বড় হয়ে যাবে। দেখো সমানভাবে এটাকে আমি জোরে ধরে নিয়েছি যাতে মানে ঠেসে রেখেছি যাতে এটা না নড়ে বা না চলে যায় এদিক ওদিকে। দেখো সেমভাবে আমি সেমভাবে পাতিয়েছি, দেখো পাতাটা সেমভাবে পাতিয়ে আমি আবারও কাটবো, তবে পুরোটা কাটবো না, দুপাশ কাটবো। দেখো আমি এখানে দুপাশ কাটছি। দেখো পরেরটাও সেমভাবে ধরে আমি এইভাবে কাটছি পাতাটা। এইটা গেল এইভাবে ধরে কেটেছি পাতাটা। আর যখন উল্টো সাইডটা মানে ওই পাশটা করব তখন কিন্তু ঘুরিয়ে দেবো পাতাটা, ঘুরিয়ে এই দিক থেকে কাটবো। দেখো কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না এখান থেকে। দেখো তো এইভাবে আমি বাকি পাতাগুলো কেটে নেব। তোমরা বাড়িতে তোমাদের যারা বিড়ি কাজ করে তাদের কাছ থেকে লাল যে পাতাগুলো হয় সেই পাতাগুলো নিয়ে আসবে তোমরা। খারাপ পাতা যেগুলো ওইগুলো এনে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে যাতে পাতাগুলো কাটা শিখতে পারো, মানে কাটবে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি দেখো এইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে বিড়ির পাতা কাটা তোমরা শিখে গেছো। আর খুব তাড়াতাড়ি বিড়ি বাঁধাও তোমরা শিখে যাবে। তোমরা কে কে বিড়ি পাতা কাটতে পারো বা বিড়ি বাঁধতে পারো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি এরকম আরও অনেক ভিডিও তোমাদের দিতে পারি। দেখো এইভাবে আমি বাকি পাতাগুলো কেটে নেব। আজকে শুধু তোমাদের আমি বিড়ির পাতা কাটাই দেখাবো, আর বিড়ি বাঁধাটা আজকে দেখাবো না। এটা আমি নেক্সট অন্য একটা ব্লগে তোমাদের দেখাবো বা নিয়ে আসবো যে কিভাবে তোমরা বিড়িটা বাঁধবে। প্রথমে তো আমাদের পাতা কাটা শিখতে হবে, না হলে তো আমরা বিড়ি বাঁধতে পারবো না। ওই জন্য তোমরা প্রথমে পাতা কাটাটা শিখে নাও। দেখো আমাকে একটা বোন না কে বলেছে, দিদিভাই আমি কাজ শিখতে চাই। হ্যাঁ বোনু দেখো ভিডিওটা দেখো, ভালো করে লক্ষ্য করবে যে আমি কিভাবে পাতাটা কাটছি। তুমিও বাড়িতে এইভাবে প্র্যাকটিস করো, দেখবে তুমিও ঠিক পারবে। আর কোনো কাজই ছোট নয়, কাজ করবে এটাই স্বাভাবিক। তোমরা যদি পারো চেষ্টা করো, চেষ্টা করলেই কাজটা করতে পারবে। দেখো এইভাবে আমি পাতাগুলো কাটবো। তোমরা যদি পাতা কাটতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও কোথায় অসুবিধা হচ্ছে, মানে কি অসুবিধা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের দেখাতে পারবো যে ঠিক কীভাবে করবে। যে সাইডটা তোমাদের অসুবিধা হচ্ছে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদের বলে দেবো যে না এইভাবে না, পাতাটা তুমি এইভাবে কাটো।
তো দেখো এই পাতাগুলো আমি যে কেটেছি, এখানে বেশি পাতা কাটা হয়নি, আমি পুরোটা কাটবো, তো টাইম তো লাগবেই, আর যারা নতুন তাদের তো আরও টাইম লাগবে। দেখো এই হচ্ছে পাতা কাটা, কতটা দেখাতে পারছি জানি না, দেখো এই দেখো। তো চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.